Good morning বন্ধুরা, সুকন্যার সংসারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এসে গেছি একটা রেসিপির ভিডিও নিয়ে। আজকে রান্না করে দেখাবো সোয়াবিনের একটা রেসিপি। এইভাবে সোয়াবিন বানিয়ে দেখুন, চিকেনকে হার মানিয়ে দেবে। তো চলুন কী কী লাগবে সেটা আমরা দেখে নিই এখন। এদিকে একটা বাটিতে আমি একটু গরম জল করে নিয়েছি, আর এতে দিয়েছি একটু নুন, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন। এই সয়াবিনগুলো একটু ঢাকা দিয়ে প্রায় আধ ঘন্টা মতো রেখে দেবো, এর মধ্যে ভিজে নরম হয়ে যাবে। আর এদিকে চৌকো চৌকো করে আলু কেটে নিয়েছি, তেলেতে দিয়ে এটা ভালো করে ভেজে নিতে হবে। মনে রাখবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু কম হওয়া চাই। তো এটা আমি ভালো করে কম আঁচের মধ্যে ভালো করে চাপা দিয়ে ভেজে নেব। আলুটা এখন ভাজা হোক, আর অল্প একটু নুন আর হলুদ দিতে পারেন, কালারটা সুন্দর হয় আর ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর তারপরে দেখুন এই সয়াবিনগুলো নরম হয়ে গেছে। এই যে আমি ছেঁকে ছেঁকে এগুলো তুলে নিচ্ছি চিপে চিপে, যাতে জলটা পুরোটা বেরিয়ে যায়। দেখুন এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, এই আলুগুলো আমি তুলে নিচ্ছি। আর সয়াবিনগুলো একটু ছোটো ছোটো করে কুচো করে নিয়েছি। চাইলে আপনারা গোটা গোটাও রাখতে পারেন, ছোটো করার মানে মশলাটা ভিতরে ভালোভাবে ঢুকবে তাই জন্যে। আর এদিকে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম আমি কেটে নিয়েছি। আর ওদিকে আদা রসুন নিয়েছি, সেটা একটু পর বেটেও নেবো। এখানে এই মশলাগুলো নিয়ে নিয়েছি নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর এদিকে গোটা গরম মশলা। তো আমি আবার কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হোক, তারপর আমি গোটা জিরে আর গোটা গরম মশলাটা ফোড়ন দেব। আমি আজকে রান্নাটায় কাঁচা লঙ্কা ব্যবহার করছি, চাইলে আপনারা গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারবেন। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে, আমি গোটা জিরে আর গোটা গরম মশলাটা এখানে দিয়ে দিয়েছি, এটা হয়ে যাক। তারপরে আমি তেলটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা অল্প ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটু চিনি, যাতে পেঁয়াজটা কালার আসে। আর তারপর আস্তে আস্তে সব সবজিগুলো দিয়ে দেবো, মানে ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা।
ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ ভালো করে তেলে ভাজা হয়ে গেলে কুচিয়ে রাখা সয়াবিনটা আমি এবার দিয়ে দেবো। দিয়ে এটাও ভালো করে তেলের মধ্যে ভেজে নেব আর ভালো করে কষিয়ে নেব। সয়াবিনটা কষানোর সময় একটু সামান্য হলুদ আর নুন দিয়ে কষিয়েছিলাম, আর এখন আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। তারপর মশলাগুলোও দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষে নেব। আর তারপর দিয়ে দেবো একটু গরম জল, দিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। তো দেখুন তেলটা পুরোটাই সয়াবিনে টেনে নিয়েছে, তাই আমি মশলা ধোয়ার জলটা এতে দিয়ে দেব। দিয়ে ভালো করে কষাবো। গ্যাসটা কিন্তু কমিয়ে রাখতে হবে, নয়তো মশলাগুলো পুড়ে যেতে পারে। তো গ্যাসটা কমিয়েই আমি ভালো করে কষাবো। আর তার সঙ্গে দিয়ে দিয়েছিলাম একটু টমেটো সস। টমেটো সসটা দিলে না একটু মানে টক টক ফ্লেভারটা আসে তরকারিতে। তো দেখুন আমি সেইভাবে দিয়ে এটা ভালো করে কষাচ্ছি। আর তারপর ওইদিকে গ্যাসে বসিয়েছি গরম জল, সেটাও দেবো। আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে কষাবো। আর তারপর ওই গরম জলটা এতে দিয়ে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে ফুটতে দেবো। গ্যাসটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে।
ভালো করে কষানোর পর আমি দিয়ে দিয়েছিলাম গরম জল, আর তারপর কড়াইটায় ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন মোটামুটি তরকারিটা রেডি হয়ে গেছে। আর তারপরে আমি এই ম্যাগির ম্যাজিক মশলাটা দিয়ে দিচ্ছি লাস্টে। তো এটা একদম লাস্ট পর্যায়ে মশলাটা দিয়ে আমি ভালো করে তরকারিটা আবার মাখিয়ে নেব, মানে আর একটু নেড়ে নেব। এই যে মাখা মাখা ঝোলটা আছে এটা একটু বসিয়ে মাখো মাখো মতো করে নেব। তো এটা হয়ে গেছে, পুরো রেডি হয়ে গেছে। আর দুর্দান্ত খেতে হয় এই তরকারিটা। এটা হয়ে গেলে আমি গরম গরম নামিয়ে সার্ভ করব। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালোই লাগবে। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন আর ভালো লাগলে শেয়ার করবেন। আজকের মতো তাহলে আসি, সবাইকে টাটা।